আসসালামু আলাইকুম, আমি স্থপতি পারভেজ রানা। এই মুহূর্তে আছি বোলার কালীবাড়ি রোড আমতলায়। এখানে একটা ছয়তলা ভবনের কাজ চলছে। আজকে এটার সেকেন্ড ছাদ, দ্বিতীয় ছাদ আর কি। এখন ভোর সাতটা বিশ বাজে, কিছুক্ষণ পর ঢালাইয়ের কাজ শুরু হবে। মোটামুটি রড বাঁধার কাজ সকল কাজই শেষ। তারপরে ইলেকট্রিকের পাইপ সহ অন্যান্য যেমনি যা আছে সবই রাখা হয়েছে। মানে সব শেষ দিকের প্রস্তুতি আর কি। কিছুক্ষণ পরে ঢালাই শুরু হবে, সবাই চলে আসছে। আপনারা দোয়া করবেন। এই যে ঢালাইয়ের মেশিন স্টার্ট হয়েছে। আসলে ছাদ ঢালাই দিন আমার কাছে খুব ভালো লাগে, আবার চিন্তাও হয়। এটা একটা পরীক্ষার মতো, অল্প সময় অনেকগুলো চ্যালেঞ্জিং কাজ শেষ করতে হয়। একজন আর্কিটেক্ট হিসেবে এটা আমার কাছে ভালো লাগে। সাথে আমাদের ইঞ্জিনিয়ারও আছে, উনিও রড চেক দিয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার। ইব্রাহিম ভাই হচ্ছে কন্ট্রাক্টর। আমরা ধুয়ে নিচ্ছি, কারণ ছাদ ঢালাইয়ের পূর্বে যদি ধুয়ে নেওয়া হয় তাহলে দেখা যায় এই যে যে ময়লা টয়লা থাকে, এই যে হাঁটা চলায়, এই ময়লাগুলো আপনার চলে যায়। তারপরে কাজ করতে গিয়ে শ্রমিকরা হাঁটাহাঁটি করে, তারপরে যে যে শীটগুলো আছে শীটে মরিচা থাকে, হ্যাঁ, সব মিলিয়ে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। কিন্তু ছাদ ঢালাইয়ের পূর্বে অবশ্যই পানি দিয়ে আপনার ধুয়ে নেওয়াটা সবচেয়ে ভালো, কাজের ফিনিশিং ভালো আসে আর কি। ধন্যবাদ।
এই যে কালো পলিথিনগুলো দেওয়ার কারণ হচ্ছে আপনার এই, যাতে ছাদ ঢালাই যখন হবে তখন ঢালাইয়ের সিটা গিয়ে আশেপাশের ভবনে যাতে না পড়ে। অনেক সময় দেখা যায় এই সিটা গিয়ে পাশের ভবনের জানলা, গ্লাস এগুলো নষ্ট হয়ে যায়।